প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের স্বপ্নের টিভি লাইভে যুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজাদুর রহমান। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের জকিগঞ্জ উপজেলার আটগ্রাম সুরমা নদীর প্রাঙ্গণে। আপনারা জানেন, ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা কিন্তু আটগ্রামে প্রত্যেক বছরই হয়ে থাকে। এবারে মরিচা যুব সংঘের উদ্যোগে নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল এবং নৌকাবাইচ প্রতিযোগিতার বালুটেকার একটি নৌকা আসলে যানটির বাইরে এসে ডুবে গিয়েছিল এবং সেখান থেকে একজন নিখোঁজ রয়েছেন, এমনটাই আমরা জানতে পেরেছি। এবং এখানকার স্থানীয় অনেকেই রয়েছেন। আমরা একটু আপনাদেরকে বলে রাখি, এই নৌকাবাইচ প্রতিযোগিতা বিকালের দিকে যখন নৌকাগুলো আসলে চলাচল করছিল, তখন কিন্তু একটি নৌকা ডুবে গিয়েছিল এবং নৌকাটি ঢোরের মুড়ার দিকে আসলে যায় এবং সেখানে গিয়েই আব্দুল হাসিম নামের একজন 45 বছর বয়সী একজন আসলে নৌকা থেকেই নিখোঁজ হয়ে যান এবং তার পরবর্তীতে তাকে অনেক খোঁজাখুঁজি করে এখন পর্যন্তই পাওয়া যায়নি। তো এখানকার আমরা স্থানীয়দের সাথেও কথা বলেছিলাম, তারা আসলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নয়। এবং আমরা খেলা পরিচালনা কমিটির যিনি রয়েছেন জামাল আহমদ, ওনার সাথেও কথা বলেছিলাম। উনি যেমনটা জানিয়েছেন যে উনার যানটির বাইরে একটি নৌকা, আসলে কোনো অপ্রীতিকর ঘটনা নয়, স্বাভাবিকভাবেই একটি নৌকা ডুবে গিয়েছিল, তারপর থেকে একজন নিখোঁজ রয়েছেন, এমনটাই আমরা জানতে পেরেছি। সেই সাথে আসলে এখন পর্যন্ত প্রশাসনের সাথে আমরা জকিগঞ্জ থানা পুলিশের সাথে, সেই সাথে কানাইঘাট থানা পুলিশের সাথে আমরা কথা বলেছিলাম। তারা কিন্তু যেমনটা বলছে যে তাদেরকে এখনো কিন্তু কোনো অবগত করা হয় নাই, তবে তারা বিশ্বস্ত সূত্রেই জানতে পেরেছেন যে এখানে একজন নিখোঁজ রয়েছেন। তো এই নৌকাটি মূলত ছিল বালুটেকার নৌকা এবং আপনারা জানেন যে জকিগঞ্জের যে আটগ্রাম নদীতে প্রত্যেক বছর কিন্তু নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজকে বিকালের দিকে, বিকাল প্রায় 4টা 5টা নাগাদ নৌকাটি পানির নিচে আসলে তলিয়ে যায়। তারপর থেকেই একজন নিখোঁজ রয়েছেন এবং তাকে এখনো কিন্তু তার এলাকার স্থানীয় অনেকেই আসছেন এবং চতুর্দিকে খোঁজাখুঁজি করছেন, কোথাও পাওয়া যাচ্ছে না। যদি কেউ আসলে ওনাকে জীবিত অবস্থা বা পেয়ে থাকেন বা ওনাকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা জানাবেন। এবং এখনো কিন্তু যতটুকু আমরা জানতে পেরেছি যে উনি এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন এবং ওনার আত্মীয় স্বজন সহ সকলের সাথেই কথা হয়েছিল, তারা কিন্তু কেউ এখন পর্যন্ত বলতে পারেন না। তো আমরা সরাসরি যুক্ত ছিলাম আটগ্রাম যে সুরমা নদী রয়েছে, সেই সুরমা নদীর প্রাঙ্গণ থেকে। আজকে নৌকা বাইচ প্রতিযোগিতায় একজন নিখোঁজ হয়েছেন, এমন তথ্যই ছিল আমাদের কাছে। আব্দুল হাসিম নামে একজন নিখোঁজ রয়েছেন।